কোলকাতা ১০ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুব্রত ব্যানার্জির উদ্যোগে শুক্রবার এক বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়। ওই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়িকা তথা মন্ত্রী শশী পাঁজা, তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের বহু উচ্চতর নেতৃত্ব। প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেন, আমি বিশ্বাস করি নির্বাচন হলো টি-20 ক্রিকেট খেলার মতো, খেলার দিন যে ভালো খেলবে সেই জিতবে।
এই নির্বাচনটা অনেকটা টি-20 খেলার মতো, যেদিন খেলা হবে, ভোট হবে, সেই দিন যে ভালো খেলতে পারবে সেই তো জিতবে। আমরা এটা বিশ্বাস করি আমাদের ঐক্যবদ্ধ তৃণমূল কংগ্রেসের সভ্য সমর্থক, শুভানুধ্যায়ী সকলকে এক ছাতার তলায় আনতে হবে।
আর উত্তর কলকাতার ৭টি বিধানসভায় তৃণমূলের সংগঠন খুবই মজবুত, তাই আমাদের জয় নিয়ে কোনো প্রশ্ন নেই। তিনি আরও বলেন, এবছর সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপির আসন কমবে। শশী পাঁজা বলেন, ৩৪ বছরের বাম শাসনের অবসান ঘটিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে এখন শুধু উন্নয়ন আর উন্নয়ন।
আমাদের উত্তর কলকাতার ৭টি ওয়ার্ডে এত শক্তিশালী সংগঠন, যা আমাদের অত্যন্ত গর্বের ব্যাপার, এবং এই পুরো সংগঠন নির্বাচনের দিন ময়দানে নামবে। এই ৭টি ওয়ার্ডের মধ্যে ৫৬টি ওয়ার্ডে তৃণমূলের কাউন্সিলর আছে, ৩টিতে মাত্র বিজেপি, একটিতে কংগ্রেস। এই যে বিরাট ব্যবধান, তার প্রতিফলন ৪ তারিখ আপনারা ভোট গণনার পর নিশ্চয়ই দেখতে পারবেন।
বামেদের অত্যাচারে এটাকে কেশপুর বলতো, ওই কেশপুরে শেষপুর ঘটিয়েছে 2011-তে মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরে শুধু উন্নয়ন আর উন্নয়ন। এবং আমরা আজকে কলকাতা উত্তরের প্রার্থী শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে ১০ নম্বর ওয়ার্ডে পরিক্রমা করলাম। স্বাভাবিক একটা বিশাল বিপুল সমর্থন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে সকলে, এবং তাই সেই সমর্থন পেলাম। আর এই আবেগ তাড়িত আমরা প্রত্যেকে কর্মীরা অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে একটা সুন্দর বর্ণাঢ্য সফল মিছিল সম্পন্ন হল।
আমাদের এখন সামনের দিকে এগোনোর পালা। উত্তর কলকাতার মানুষ বিপুল ভোটে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে জেতাবেন।
লোকসভাতে কেন্দ্রীয় সরকার ১০ বছর কি করেছে তার কিন্তু কাজের ফিরিস্তি, যেটা আমরা শুনতেও পাই না, দেখতেও পাই না, মানুষও খুঁজছেন সেটা। সেই জায়গায় ওই বিবেককে প্রশ্ন করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে ভোট পড়বে, এইটার উপরে আস্থা রেখে আমরা ভোটের আবেদন করেছি।
অঙ্ক বলতে পারবো না, কিন্তু লিড দিতে পারবো। আগে 2200 একটু বেশি ভোটে লিড ছিল সুদীপ বন্দ্যোপাধ্যায়ের এখান থেকে। আশা করি সেটা ফিরিয়ে যেতে পারবো।
না, আমি তো ভোট পণ্ডিত নই, তাদের যা অবস্থা হবার সেটা হবে, সেটা সবকিছু গণদেবতার হাতে।